হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সকলকে আমার আরেকটি নতুন ভ্লগে অনেক স্বাগত। পুরো ভ্লগটি দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ হচ্ছে মঙ্গলবার, এটি হচ্ছে মঙ্গলবারের করা ভিডিও। তো মঙ্গলবার করে তোমাদের আগেই বলেছিলাম যে মেয়ের নাচের স্কুল থাকে। তো রেহান আর মাম্মাম দুজনেই নাচ শেখে একই জায়গায়। তো আমরা এখন চলে যাব নাচের স্কুলের উদ্দেশ্যে। আর গিয়েই মেয়েদের মানে বাচ্চাদের আগে নাচের স্কুলে ঢুকিয়ে দিয়েছি, ক্লাসে ঢুকিয়ে দিয়েছি। আর ওপরে ছাদে এসে দেখছি আকাশটা এত সুন্দর লাগছিল যে সঙ্গে সঙ্গে একটা আকাশের ক্লিপ না নিলে ভালো লাগছিল না মনটা। আর এখানে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি ছাদে বসে, এখানে খুব গল্প করব, খুব আড্ডা মারবো। তো জানো তো প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার দিনটির জন্য আমরা সবাই খুব ওয়েট করে থাকি যে কবে এই মঙ্গলবার দিনটি আসবে। কারণ মঙ্গলবার দিনটি আসলেই আমরা জানি যে আমরা ওই সংসারের বাইরে কিছুটা সময় কাটাতে পারবো, কিছুটা গল্প করতে পারবো, আর নিজেদের ভালো মন্দের অনেক কথা আমরা নিজেদের মধ্যে শেয়ার করতে পারবো। তো সবাই আমরা এখানে মঙ্গলবার দিনের জন্য ওয়েট করে থাকি। আর আজকে জানো তো আমরা টিচার্স ডে সেলিব্রেশন করব, ওই জন্যে দেখো স্যারেদের গিফট আনা হয়েছে, একই রকম চারটে গিফট আনা হয়েছে, কারণ চারজন স্যার, তো একই রকমের গিফট আনা হয়েছে, সেগুলোই এখন আলাদা আলাদা প্লাস্টিকে আমরা ভরে নেব। আর বেশ আমরা আজকে নিজেদের ছোটোবেলার দিনটায় ফিরে গেছিলাম হঠাৎ করে। কেন বলো তো, সেই ছোটোবেলায় আমরা করতাম টিচার্স ডে, আর চলো ম্যামের জন্য স্যারের জন্য কিছু কিনে দাও মা, কিছু কিনে দিতে হবে, তো টাকা জোগাড় করতে হবে, বা বন্ধুরা মিলে কিছু একটা প্ল্যানিং করতাম যে সবাই মিলে স্যারকে ম্যামকে কিছু একটা দেবো। তো সেম জিনিসগুলোই আজকে আবার অনেক দিন পর ফিরে পেলাম। কেন কি বলো তো, বাচ্চারা তো এখন ওরমভাবে কিছু বোঝে না, যতটা অ্যারেঞ্জ করা সমস্তটা মায়েদেরই করতে হয়েছে। তো দেখো কত আমরা টাকা তুলে নিয়েছি, আর এই টাকাটা তোলা হয়েছে কেকের জন্যে। কেকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে কিন্তু জানিও। কেকটা এক দিদির থেকে নিয়েছিলাম জানো, দিদিটি না খুব ভালো কেক বানায়, আর যেরকম দেখতে সুন্দর সেরকম টেস্টও খুব ভালো। এবার হয়তো তোমরা একটু ব্যাকগ্রাউন্ডটা দেখে ভাবতেই পারো যে এরকম জায়গায় বাচ্চারা নাচ শেখে। আসলে কিছু কারণের জন্য আমাদের যেটা পুরনো ক্লাস ছিল সেটা এখানে শিফট করা হয়েছে। এখানটা এখনও পুরোপুরি ডেকোরেশন করা হয়নি, সেটার কাজ চলছে, সেই জন্য এখন এরকম লাগছে। এবার দেখো স্যার তো আমাদের এতদিন ধরে ভালো জায়গাতেই, মানে আমাদের বাচ্চাদের ভালো জায়গাতেই শিখিয়েছে না, তো স্যার কিছুদিনের সময় চেয়েছে, আমরা আশা করছি স্যার খুব শিগগিরই জায়গাটা ঠিক করে দেবেন। আর স্যার যখন কথা দিয়েছেন সেটা অবশ্যই রাখবেন আমরা আশা করছি। তাই আমরা সব গার্জেনরা মিলে ডিসিশন নিয়েছি আমরা স্যারের পাশে আছি। আর যেহেতু আজকে বাকি দুজন স্যার আসেননি, সেই জন্যে চারটে গিফটই দুজন স্যারের হাতে দিয়ে দেওয়া হয়েছে, কারণ স্যারেদের তো আরও ব্যাচ থাকে, তো সেই জন্যে ওনারা দুজন আজকে আসতে পারেননি। আর এখানে দেখো কেকটা কেটে সব বাচ্চাদের দিয়ে দেওয়া হয়েছিল। তারপর আমরা সবাই মিলে যে যার বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়ি ফিরেই দেখছি বাবা তারাপীঠ থেকে নিয়ে এসেছিল অনেক খেলনা, তার মধ্যে আমার এই দুটি পুতুল এত পছন্দ হয়েছিল যে সেটা আমি না নিয়ে এসে থাকতেই পারলাম না। সোজা আমি ওপরে নিয়ে চলে এসেছি আর নিয়ে এসে সাজিয়ে রেখেছি আমার লাকি বাম্বু ট্রির পাশে। জানো তো, এই গাছটিও না যখন ওর পাপা এনেছিল তখন অনেক ছোট ছিল। গাছটিকে যত্ন করতে করতে আজ বেশ খানিকটা বড় হয়েছে। আর আশা রাখছি যে একে যত্ন করলে এ আরও বড় হবে। আমার গাছ খুব ভালো লাগে, কিন্তু আমি সেরমভাবে যত্ন করতে পারি না, তো তাই একটু মানে গাছ লাগাতে বাড়িতে ভয় লাগে যদি গাছটি নষ্ট হয়ে যায়। তো সেই হিসাব করে গাছ আর লাগানো হয় না বাড়িতে। অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানিও যে পুতুল দুটিকে এখানেই রাখবো না অন্য কোথাও শিফট করব। তো বেশ খানিকটা রাত হয়েছে, এবার ডিনারটা সেরে ফেলতেই হবে। তো দেখো খাবার যেরকমটাই হোক না কেন, খাবারটাকে যদি একটু সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করা যায়, খেতে যেরকমটা ভালো লাগে, মনেও কিন্তু অনেকটা স্বস্তি মেলে। তো চলো আজকের ভ্লগটি এখানেই এন্ড করব। ভ্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্টের যে অনেকটাই দরকার আমার। আজকের ভ্লগটি এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে নতুন একটি ভ্লগে খুব শিগগিরই। তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর একটি নতুন ভ্লগের জন্য অবশ্যই ওয়েট করো। দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।